মহেশতলা পৌরসভার ১ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড এবং ১০ নম্বর ওয়ার্ডের মাঝখানে দীর্ঘ বছরের পর বছর ধরে ড্রেনের নিকাশি নালা বলে কিছু নেই। এখানে বছরের পর বছর প্রায় ৫০০-র ওপরে খাটাল আছে। এই খাটালের গোবর নিয়ে কলকাতা কর্পোরেশনের সহযোগিতায় সার তৈরি হবে বলে মহেশতলা পৌরসভা ২ দিন ধরে জোরদার মিটিং হয়েছিল প্রায় ৪ মাস আগে। কিন্তু এদিন দেখা গেল কোনো গোবর তোলাই হয় না, যার জন্য ড্রেন ভরে গেছে, নিকাশি নালা প্রায় বন্ধ। ফলে এলাকার মানুষ খুব কষ্টে আছেন। প্রশাসনকে জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই নোংরা খাটালের গোবরের সাথে খাবারের জল মিশে যাচ্ছে। এই নিয়ে এলাকার লোকের অভিযোগ উঠেছে। আলমপুর শীতলা মন্দির, বৈরাগীপাড়া, টিজি রোড, এগুলো ১০ নম্বর, ২ নম্বর এবং ১ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। এই নিয়ে এলাকার এক ব্যক্তি তার বক্তব্য রাখলেন। এই খাটালে গোবরের কারণে নিকাশি নালা বন্ধ হয়ে গেছে। এই সমস্যা কবে দূর হবে সেই নিয়ে এলাকার প্রায় ২,০০০ পরিবার এখন চিন্তায়। যারই ছবি এদিন ধরা পড়ল সাংবাদিক অরুণ লোধের ক্যামেরায়।
पानी से भर जाता है चारों तरफ से, गोबर से पानी भरा रहता है, घर से पानी नहीं निकलता है। बरसात में हम लोग का बहुत प्रॉब्लम होता है।
ये नाला में जिस तरह से गोबर देख रहे हैं, तो आप लोग बरसात में किस तरह रहते हैं? अभी दुर्गंध वगैरह?
वो पूरा भर जाता है, गोबर गोबर हो जाता है नाला में। तो बरसात में तो हम लोग का निकलना घर से मुश्किल हो जाता है।
तो इस संबंध में जानकारी कहाँ कहाँ दिए आप लोग?
पौरसभा दिया गया, बराबर नेता लीडर सभी आते हैं, देखते हैं, चले जाते हैं। आप करेंगे करेंगे, कहाँ हो रहा? 15 साल से तो देख रहे हैं।
ये कौन सा इलाका है वाला?
ये आलमपुर एरिया है, टेंचिंग ग्राउंड, आलमपुर रोड।
কটা ওয়ার্ডের মধ্যে পড়ছে এটা মহেশতলা পৌরসভা?
1 নম্বর, 2 নম্বর, 10 নম্বর, তিনটে ওয়ার্ড।
কত পরিবার থাকে এখানে?
এইখানে অনেক লোক থাকে, 8-10 হাজার লোক থাকে।
তা এই ড্রেনের সংস্কার হয় না?
সমস্যার কোনো সমাধান নেই, জলের কোনো নিকাশই নেই। লোক তো ভাবছে এখানে বাড়ি বিক্রি করে পালাবে, সেই অবস্থায় এসে গেছে।
খাবার জল?
খাবার জল পাওয়া যায়, তার মধ্যেও কখন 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 এই নালায় জল ঢুকে যায়, গোবরের জল ঢুকে যায়।
কি বলছেন?
হ্যাঁ, পাইপ লিক করে গোবরের জল ঢুকে যায়, ফের 1.5 ঘন্টা চললে পরিষ্কার হয়।
আচ্ছা। আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম রাজেন্দ্র সিং।
আচ্ছা, কত বছর আছেন এখানে?
আমার দাদু জমানা দিয়ে আছি, আমাদের 150 বছর, 150 বছর হয়ে গেছে।
এখানে মূল সমস্যাটা এখন কি কি করলে, কোনটা সমস্যা সবচেয়ে?
এই নালার জল নিকাশির সমস্যা সব মেন সমাধান আছে।
আর খাটালের গোবর?
আর খাটালে গোবর, এইটাই মেন হচ্ছে প্রবলেম।
তুলে নিয়ে যায় না?
না, তুলে নিয়ে যায়, ফের তো ফের ভর্তি হয়ে যায়।
এখানে কতগুলো খাটাল আছে?
খাটাল আর 500 কাছাকাছি হবে।
500?
হুম।
সবাই ড্রেনে এসে পড়ছে?
হ্যাঁ, সব ড্রেনেই পড়ে।